টিচার্স ডেতে যে ওরা আমাকে এত বড় সারপ্রাইজ দেবে আমি নিজেও ভেবে উঠতে পারিনি। আমি যখন ওদের নাস্তার ব্যবস্থা করছিলাম তখন ওরা সেই ফাঁকে আমার রুমের মধ্যে গিয়ে ওরা বেলুন দিয়ে সব ডেকোরেশনটা করলো। তারপরে আমার জন্য আবার কেকটাও এনেছে ওরা। সেটাই আমি ভাবছিলাম যে ওরা ওইটুকু বাচ্চা হয়ে কীভাবে কেকের ব্যবস্থা করলো। তারপরে ওদেরকে নিয়ে কেকটা কাটিং করলাম, সবার গালে একটু একটু করে দিলাম, তারপরে সবাইকে মা কেটে দিল। আমি সবথেকে বেশি খুশি হলাম যে আমার কোনো স্টুডেন্টই বাদ যায়নি, এমনকি যারা আমার কাছে আগে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ এই তিনটে বাচ্চা, ওরা আমার কাছে আগে পড়েছে, এখন আর পড়ে না, কিন্তু ওরাও এসছে, ওরাই এই ব্যবস্থাগুলো বেশি করেছে। আর এই যে গিফট নেওয়ার পালা, এবার বসে পড়লাম দিদিমণি গিফট নিতে। সবাই একটু হাই করে দিচ্ছে খুদে খুদে বাচ্চারা। আর ওরা যে আমার জন্য এত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি। এই যে বাচ্চাটা দেখলে না হাই করলো লাল জামাটা পরে, ও আমার জন্য বিরিয়ানি এনেছে। আবার আমি খুব বিরিয়ানি পছন্দ করি, ওই জন্য প্রতি বছরই কেউ না কেউ আমার জন্য বিরিয়ানি আনবে। আর তারপরে কামড়ি, ক্লিপস, গার্ডার, চুড়ি, কত রকম কি চকলেটস, সবই তোমাদেরকে সব একসঙ্গে দেখাবো একবার। ওরা আবার যে গিফটসগুলো এনেছে সেগুলো আবার কাপের মধ্যে ভরে নিয়ে এসছে, কত সুন্দর ডিজাইন করেছে দেখতে পাচ্ছ। আমার এটা দেখে বেশ ভালো লাগলো যে ওরা আমার জন্য সারাদিন পড়াশোনা করার পরেও এই সময়টা বার করে নিয়েছে, যে খুব সুন্দর করে ডিজাইন করেছে। এই যে গিফটসগুলো আমার ওই পুরাতন স্টুডেন্টরা আর একটা নতুন ব্যাচের স্টুডেন্ট চারজন মিলে গিফটসগুলো দিয়েছে, ওই কেকটাও ওরা অ্যারেঞ্জ করেছে। আর এই বাচ্চাটা গিফটস আনতে ভুলে গিয়েছিল বলে পরের দিন আবার এনেছে। টিচার্স ডেতে যে কী কী মজা হলো সেটা পরের ভিডিওতে দেখতে পাবে।